আজকে আমরা কি এসি রিমোট সম্পর্কে ক্লাসে জানবো, কারণ আমাদের এখানে সবচেয়ে সমস্যা হচ্ছে এসি রিমোটে। আমাদের বাসা বাড়িতে সবার বাসায় কিন্তু এসি রিমোট আছে অথবা কি এসি আছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এসি রিমোট সম্পর্কে আমাদের বেশিরভাগই ধারণা নাই। এই জন্য কি আমাদের রিমোট সর্বপ্রথম বুঝতে হবে কি এসির রিমোট। সাধারণত এসি নষ্ট হয় খুবই কম, কিন্তু আমাদের এসির যে এই যে সেটিং মোডটা, এই সেটিং মোডটা যখন আমরা এই ড্রপ দিব, ড্রপ দিলে কোনো কিছুই চলবে না, কি কোনো কিছুই চলবে না, যতই আমরা রিমোট টিপাটিপি করি কাজ হবে না কি যদি ড্রপ দেওয়া হয়। আবার যদি আমরা যে কি শুধুমাত্র ফ্যান অথবা কি এই যে ব্লোয়ার ফ্যান, এই দুইটা যদি সেটিং চালু করি তাহলে আমাদের কি শুধুমাত্র ফ্যান চলবে, কিন্তু কম্প্রেসার কোনোভাবেই চলবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম বুঝতে হবে কি এসির রিমোট। এখানে সব এসিতে একটা সর্বনিচের দিকে কি আছে, বাটন সিস্টেম আছে, আর উপরের দিকে কিন্তু কি আছে, ডিসপ্লে আছে। আমরা এই বাটনে যা চাপবো তাই কিন্তু ডিসপ্লেতে কি করবে, শো করবে, ডিসপ্লেতে শো করবে, কিন্তু ডিসপ্লেতে অবশ্যই শো করবে। এই যে এইখানে এই ডিসপ্লেতে এইখানে লিখেছি কি আমরা যে সেটিং, কি ডিসপ্লেতে সেটিং। এইখানে দেখো যে এইটা যদি চালু করা হয় তাহলে এসির কোনো কিছুই চলবে না, কিন্তু এই সেটিং মোডটা, এটা কি মোড, এটা হচ্ছে কুলিং মোড। এই কুলিং মোড অপশন শুধুমাত্র যদি এসির এই সেটিং অপশানে দেখা যায় তাহলেই শুধুমাত্র আমাদের এসি ঠান্ডা হবে। আর এই কুলিং মোডের পরে কি ড্রপ মোড আছে, এই মোড যদি অপশন চালু করা হয় তাহলে কি সব কিছু অফ হয়ে যাবে। আর এইটা দিলে শুধুমাত্র কি ফ্যান চলবে, আর এইটাতে শুধুমাত্র কি ব্লোয়ার ফ্যান চলবে। এই দুইটাতে শুধুমাত্র ব্লোয়ার ফ্যান, আর শুধুমাত্র কি কুলিং মোডটা দিলেই আমাদের কি ব্লোয়ার ফ্যানও চলবে এবং কম্প্রেসারও চলবে। আর যখন কি শুধুমাত্র ব্লোয়ার ফ্যান চললে তো ঠান্ডা হবে না, কম্প্রেসারও চলতে হবে। আর এই এই ডিসপ্লেতে আমাদের দেখাবে হচ্ছে কত আমরা কুলিং সেটিং করে দিলাম বা কি কত টেম্পারেচার সেটিং করে দিলাম, এই ডিসপ্লেতে সেটিং ইয়ে করবে। আর এইখানে ইয়ে করবে হচ্ছে ব্লোয়ার ফ্যান, কি আমরা ব্লোয়ার ফ্যান কত আছে, হাই আছে, মিডিয়াম আছে না লো আছে, এইখানে সেটিং করবে যে কি ব্লোয়ার ফ্যান। আর এইখানে সেটিং করবে হচ্ছে সুইং ফ্যান। সুইং ফ্যান যদি আমরা এই যে সুইং ফ্যান অটো, এই সুইং ফ্যান অটো চাপি তাহলে এখানে জাস্ট অটো লেখা উঠবে। আর এই এই দুইটা হচ্ছে, একটা হচ্ছে সুইং ফ্যান উপরে নিচে, আর অন্যটা হচ্ছে কি সুইং ফ্যান অফ।
এই এইখানে সুইং ফ্যান উপরে নিচে ইয়ে হবে, উঠবে, আর এইখানে ইয়ে হলে কি করবে, অফ লেখা উঠবে। তাহলে কি সুইং ফ্যান অফ হবে, শুধুমাত্র কি ম্যানুয়ালি তখন আমরা ইয়ে করতে পারবো, উপরে নিচে করতে পারবো, অটো কিন্তু হবে না। আর এটা হচ্ছে রিমোটের হচ্ছে অন বা অফ। এই এই বাটনের মাধ্যমে আমরা কি করতে পারবো, এসি চালু করতে পারবো এবং এসি বন্ধ করতে পারবো। এরপর এইটা হচ্ছে কি বাড়ানো কমানো। আমাদের এসির টেম্পারেচার এই এইটা কি উপরের দিকে চিহ্ন আছে, মানে উপরের দিকে চিহ্ন মানে কি টেম্পারেচার বাড়বে, আর এটা নিচের দিকে চিহ্ন মানে কি টেম্পারেচার বা কি তাপমাত্রা কমবে। আর এইটা আমাদের কি সেটিং বাটন, এটা হচ্ছে কি সেটিং। সেটিং বাটনের মাধ্যমে আমরা এই সেটিংটা কি করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা বাসা বাড়িতে সাধারণত বেশিরভাগ লোকই, অনেক লোকজন অনেক লোকজন কি করে এসির সেটিংটা বুঝে না, এই সেটিং বাটনে অটোমেটিক টিপাটিপি করে কি করে সমস্যা করে এসির। সেক্ষেত্রে বলে কি যে আমাদের এসির সমস্যা হয়েছে। অনেক বড় মানুষ মানে কি কি অনেক ক্ষেত্রে আমি দেখছি যে কি অনেক কিছু জানে, কিন্তু এই কি বাসায় এসি মানে ব্যবহার করে চার পাঁচ বছর, কিন্তু কি এসির সিটে সেটিং মোডটা জানে না। এই জন্য কি এসির সেটিং মোডটা জানা সবচেয়ে বেশি জরুরি। যদি সেটিং চেঞ্জ হয় কোনোভাবেই ঠান্ডা হবে না, সেটিং চেঞ্জ হলে কোনোভাবে ঠান্ডা হবে না। তাহলে এইটা কি সে সেটিং এর এটা হচ্ছে ড্রপ, আর এটা হচ্ছে কি কুলিং। এটা কি ড্রপ, এটা ফ্যান, আর এটা কি ফ্যান, দুইটাই ব্লোয়ার ফ্যান। শুধুমাত্র আমরা এই অপশানে যদি রাখি তাহলে আমাদের এসিটা কি ফ্যানও চলবে, কম্প্রেসারও চলবে। এটা হচ্ছে কি কুলিং মোড, এটা এটা হচ্ছে কি কুলিং মোড। আর এইটা হচ্ছে fan, fan high medium low, মানে এই বাটনে চাপলে আমাদের এখানে কি ব্লোয়ার ফ্যান যদি হাই থাকে হাইয়ে চলবে, মিডিয়াম থাকলে মিডিয়াম চলবে, লো থাকলে কি লো চলবে। আর এইটা হচ্ছে সুইং অটো, এই এটা হচ্ছে সুইং অটো। এই সুইং অটো দিলে এইখানে সুইং এর অটো উঠবে। আর এটা হচ্ছে কি টাইমার অফ, টাইমার অফ, আর এই পাশে হচ্ছে কি টাইমার অন। টাইমারের ক্ষেত্রে একটা ইয়ে হচ্ছে, আমরা যদি এসি চালু করে ঘুমাইয়া যাই, কি আমরা এসি চালু করে ঘুমিয়ে যাই, যদি পাঁচ ঘন্টা পর টাইমার অফ করে রাখি যে পাঁচ ঘন্টা পর আমার টাইমার অফ হবে, তাহলে পাঁচ ঘন্টা পর অটোমেটিক টাইমার অফ হয়ে যাবে। এসি চলবে কিন্তু এসি বাতাস দিবে কিন্তু কম্প্রেসার আর চলবে না।
তাহলে কি এসি টাইমার ইয়ে করলে এসি সাধারণত অফ হয়ে গেল। আমরা যেমন কি ফ্রিজেরও কিন্তু কি টাইমার আছে, এসিরও কিন্তু কি টাইমার আছে। এখানে কন্টাক্ট রিলে, যে কন্টাক্ট রিলে, এই কন্টাক্ট রিলেটা টাইমারের কাজ করে। কন্টাক্ট রিলেটা কি কাজ করে? টাইমারের কাজ করে। এটা কন্টাক্ট রিলেটা ফুল যে আমাদের এসির সার্কিট বোর্ড, এই সার্কিট বোর্ডকে কিন্তু নিয়ন্ত্রণ করে কন্টাক্ট রিলে। কোনো এসি যদি কি কন্টাক্ট রিলে নষ্ট হয়ে যায়, তাহলে ওই এসির কন্টাক্ট রিলে চেঞ্জ করে দিলে আবার চলবে। অনেক ক্ষেত্রে কন্টাক্ট রিলেটা বাস্ট হয়ে যায়, কারণ কি যদি ভোল্ট বা কি কারেন্ট বেশ কম হয় তাহলে কন্টাক্ট রিলেটা নষ্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায়। আর এটা কি আওয়ার, টাইমারের আওয়ার, আর এটা হচ্ছে মিনিট। মানে টাইমার যদি আমি ছয় আওয়ার লিখি তাহলে আওয়ারে চাপতে হবে, যদি কি ছয় মিনিট অথবা সাত মিনিট রাখি তাহলে কি মিনিট করতে হবে। আর এই দুটা হচ্ছে কি সুইং, সুইং তো বলেই দিলাম। সুইং এর হচ্ছে কি একটা হচ্ছে উপরে নিচে, আর একটা কি হরিজন্টাল ভার্টিক্যাল, আর একটা কি এই এই দুটা কাজ করে, একটা হরিজন্টাল একটা কি ভার্টিক্যাল মোড। আর এটা হচ্ছে তাই হচ্ছে সুইং অফ। সুইং এর মাধ্যমে আমাদের বাতাসটা কি করে মুভিং করে, ব্লোয়ার ফ্যানে যে বাতাস দিবে এই বাতাসটা কি করবে মুভিং করবে। এইটা আমাদের কি এসি রিমোটের সেটিং। এটা একটা এসির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং।